শায়েখ মাঝাব মানলে কি গুনাহ হবে? মাঝাব মানবা কেন? রাসূলকে মানো, তাহলে তো তোমার পথ সহজ। আমাদের গ্রামে জাল হানাফি শিরক বেদাতি প্রবেশ করেছে, চেষ্টা করো তাদেরকে হেদায়েত করার, শিরক বেদাত থেকে মুক্ত করার চেষ্টা করো, বলতে থাকো মানুষকে। ধাদাস গ্রামে একটি মাজার আছে, আপনি ভাঙতে না পারলে ঈসা আলাইহিস সালাম যেদিন আসবে সেদিন কোনো মাজার পৃথিবীতে থাকবে না, সেদিন তার অপমান কেউ ঠেকাতে পারবে না। আর আল্লাহর নবী এসবগুলো ভেঙে দিতে বলেছেন, হাদিস বুখারী মুসলিম। তায়াম্মুম করার সঠিক নিয়ম শিখিয়ে দিবেন। বিসমিল্লাহ বলে হাতটা মাটির ওপরে মারবে বা মাটি হাতে নেবে বিসমিল্লাহ বলে, দিয়ে ডান হাতটা বাম হাতের কবজির উপরে দিয়ে বাম হাতের কবজি দিয়ে মুখের উপরে দেবে, অথবা দিয়ে এভাবে ফোঁক দিয়ে এই মুখের উপর দিয়ে ঘুরিয়ে ডান হাতটা বামের উপরে। গ্রামে দুইটি মসজিদ এবং দুইটি সমাজ। এখন আমার প্রশ্ন হলো, আমাদের সমাজের মসজিদ ঘিরে ওই মসজিদে কি ছেড়ে ওই মসজিদে কি যাওয়া যাবে? তোমাদের মসজিদ যদি পরে হয়ে থাকে তাহলে ওই মসজিদে যাও, যদি গন্ডগোল হয়ে থাকে। আর আপোষে যদি হয়ে থাকে তাহলে পাশের মসজিদে পড়ো।
পায়খানা থেকে
পেশাব পায়খানা থেকে এসে ওযু না করে কোরআন পড়া যাবে? যাবে। এনজিওতে চাকরি করা সরাসরি কি সুদের? অবশ্যই সুদের সহযোগিতা। ইসলামে যারা ভিক্ষা ভিক্ষা করে
করে তো ইসলামে জায়েজ আছে।
তরে ইসলামে জায়েজ আছে কি? ভিক্ষা হারাম নয়, ভিক্ষা ভালো নয়, ভিক্ষা করা হারাম নয়, ভিক্ষা ভালো কাজ নয়। একজনের দুইটা সন্তান, এক সন্তানকে জমি এবং টাকা পয়সা সব দিয়ে দিয়েছে, যেই সন্তানকে কোনো কিছু দেয়নি, বাবা মৃত্যুর আগে এসে বলছে আমাকে মাফ করে দাও। না, এগুলো মাফ হবে না, ও জাহান্নামে চলে গেছে, ও হক নষ্ট আবার ফের মাফ কিসের? ওর ছেলে যে ওই যদি ওর ভাইকে মাফ করে দেয় তাহলে হবে। বেতির সালাত যদি মাঝে মাঝে পড়া না হয়, বেতির সালাত পড়তেই হবে, বাধ্য। দোয়ায় কোনো মাঝে মধ্যে ছেড়ে দিতে হবে, দোয়ায় কোনো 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 দিন, দুই একদিন বছরে বেতির পড়তেই হবে।
গোসলের আগে যদি হাত, মুখমণ্ডল, মাথা মাসে করলে কি অজু সম্পূর্ণ হবে? হ্যাঁ করো, গোসলের আগে তো এটাই করবা, পরে পা ধুবা, ফরজ গোসল। স্ত্রী স্বামীর চাহিদা পূরণে ব্যর্থ হলে স্বামীকে দ্বিতীয় বিয়ে করতে পারে? ব্যর্থের সাথে কোনো কথা নেই, বিবাহ দ্বিতীয় করতে পারে এমনিতেই। বাংলাদেশের মাটিতে বিবাহ করলে ঝামেলা বাঁধবে, বাঁধে, এসব বোঝা মাথায় করার দরকার নেই। মসজিদের ভিতর মিথ্যা বলে বলে ফেলেছি, এখন করণীয় কি? মসজিদের ভিতরেও মিথ্যা মহাপাপ, বাহিরেও মিথ্যা মহাপাপ। এক মসজিদে মূল জামাত হয়ে গেলে দ্বিতীয় জামাত কি করা যাবে? হাজারো বার যাবে, সারাদিন চলুক জামাত। বাবা মায়ের মহারানা টাকা যদি সন্তান মিটিয়ে দেয় তাহলে কি হবে? হবে। তোমার মায়ের মোহর যেটা দিতে বাকি আছে, তোমার মাকে তোমার আব্বার পক্ষ থেকে টাকা দিয়ে দাও। ফরজ সালাতের শেষ বৈঠকে সকলে দোয়া পড়া যাবে কি? সকল দোয়া পড়া যাবে কি? হ্যাঁ যাবে। শেষ বৈঠকে যা দোয়া মুখস্থ আছে কোরআন হাদিসের সবই পড়েন, পারেন না। মাহফিলে দোকান দেওয়া জায়েজ কি? এগুলো থেকে বেঁচে থাকতে হবে, এটা মেলা হয়ে গেছে, ব্যবসা খুব অপছন্দ। আমি জামিয়া সালাফের সম্মেলন নিয়ে খুব ভাবছি কি করা যায়, এগুলো খুব খারাপ অবস্থা। আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায় লড়বেই লড়বে ইনশাআল্লাহ। আপনার বাড়ির পাশে আছে কেন জান না তা তো আমি বলতে পারবো না। ডাঙ্গিপাড়া পঞ্চাশ বিঘা জমির উপরে, পঞ্চাশ বিঘা জমির উপরে জামিয়া সালাফে পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে। তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে দেশ বিদেশের। চল্লিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে, চল্লিশ লক্ষ। দেখতে গেছেন কোনোদিন? দেখতে যান না কেন? নিজের ছেলে মেয়েকে বাঁচানোর চেষ্টা করেন। আপনি খুশি হয়েছেন গোল্ডেন পেয়েছে ছেলে, আমিও খুশি, কিন্তু ছেলে যে চোর সেটার জবাব কি? বড় ডাক্তার সেদিন আসলে, কি গ্রামের নাম? ধাদাস।
সেদিন আসলো ধাদাস, সেদিন তো আপনার ছেলে গাড়ি থেকে নামলো, আপনিও খুশি, পিজি হাসপাতালের চাকরি করে, তিন লাখ টাকা বেতন মাসে, গাড়ি থেকে নামলো এসে গ্রামে, গ্রামের মা চাচিও খুব খুশি। তো নামলো যখন, তখন দেখা গেল গলায় টাই আছে, প্যান্টটা টাকনোর নিচে আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে। একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে। একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে তেমন কাপড় নেই। দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে। তো আপনি এটা দেখে কি বুঝলেন? আপনার ছেলে মেধাবী, আমি এটা বুঝলাম। গোল্ডেন পেয়েছে এটাও বুঝলাম, লন্ডন থেকে পড়ে এসেছে এটাও বুঝলাম, পিজি হাসপাতালে ডাক্তারি করে এটাও বুঝলাম। তারপরে আপনি বলেন, ও তো কোম্পানির ওষুধ লিখে, যে কোম্পানি তাকে টাকা দিয়েছে। কি করতে পারি আমি আপনার, আমি কি উপকার করতে পারি? আপনার অবস্থা দেখলে চাঁপাইনবাবগঞ্জের একটা এলাকার ভাষা মনে পড়ে, সেটা হলো আমও গেল ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল, মানে সবই গেছে। আপনিও খুশি, আপনার স্ত্রীও খুশি, দুইজনেই খুশি। ছেলে চাকরি করে তিন লাখ টাকা বেতন, মাও খুশি বাপও খুশি। কেমন জীবন এটা, জীবনটা। লোকমান হাকিম বলছেন, আব্বু পরিবার জাহান্নাম থেকে বাঁচাতে হবে, শিরক করো না আব্বু, শিরক মহাপাপ, জাতির উপকার। দুই, সালাত আদায় করো। তিন, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো, এতে সমস্যা আসবে, ধৈর্য ধারণ করো। পৃথিবীতে মানুষের জীবনে সবচেয়ে বড় কাজ ধৈর্য ধারণ করা। মানুষের জীবনে যত কাজ আছে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ধৈর্য। আল্লাহ বলছেন ওরা জান্নাতে যাবে। কারা? এক, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, সচ্ছল অসচ্ছল দান করলো যারা। সচ্ছল পঞ্চাশ হাজার, অসচ্ছল একটা কয়েন, কয়েন বুঝেন আপনারা, একটা টাকা, ভ্যানওয়ালা দুটো টাকা। সচ্ছল অসচ্ছল দান করলো। দুই, অল কাযিমিনাল গায়জ, রাগ দমন করলো, রাগ দিয়ে কাজ নেয় না, রাগ করে বউকে মারে না। আপনার ভ্যানটা আর একজনের ভ্যানের সাথে ঠেকে গেছে, এমন বলা বলল, হ্যাঁ একবারে রাজশাহীর এলাকার ভাষায়, চাঁপাইনবাবগঞ্জের এলাকার ভাষায় লুটে খেয়ে নিল। একটু পরে এরই ভ্যানটা আর একজনের সাথে লেগে গেছে, তো ওইও দিল, একই কথা, সব গরু ছাগল।
আর যদি খুব দামি গাড়ি হয়, দামি গাড়ির সাথে যদি তোমার ভ্যানটা লেগে যায়, তো গাড়ি চালক থামিয়ে এবার বলছে, বেটা তুই আমাকে চিনিস? তুই, তোকে তো আমি চিনি, তুই সুইপারের মালিক, যারা পায়খানা।